আল্লাহ সেদিন থাকবেন রাগান্বিত হালাতের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগ কেউ নরম করতে পারবে না। একজন ব্যক্তি আল্লাহ বানাইছেন, রহমতের নবী আমার আল্লাহর আদালতে আল্লাহর সিংহাসনের পাশে থাকবে রহমতের নবী বসা। আল্লাহ এমন এক হুঙ্কার দিবেন, রহমতের নবীকে দেখা মাত্রই আল্লাহর গরম অবস্থাটা ঠান্ডা হয়ে যাবে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আরে আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, সময় কিন্তু বেশি নাই। দুনিয়ার হালাত দুর্বল, ঈমান ও আমলের হালাত দুর্বল। কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? আল্লাহর আদালতে দাঁড়াইয়া জবাব দিতে পারবা কিনা একটু সাহস আসেনি, চিন্তা করো। আল্লাহ পাক কোন প্রাণীকে বুঝার মতো মেধা দেন নাই। আল্লাহ মানুষকে ভালো মন্দ যাচাই করার মেধা দান করেছেন। এজন্যই তো আমরা মানুষ। মানুষ তুমি একটু মেধা দিয়া যাচাই বাছাই করো। একটা গরুরে যদি বয়ান করি, গরু 3 দিনের জন্য শ্বশুর বাড়ি বেড়াতে যাই, আমার বাড়িটা পাহারা দিও, খানা দানা বাড়ির পেছনে আছে, গিয়া মজার খানা রাখছি খাইও। বাথরুমের প্রয়োজন হলে টাইলস করা মোজাইক করা বাথরুম আছে, ওখানে গিয়া বাথরুম করিও। গরুটারে 3 ঘন্টা বয়ান করলে বয়ান বুঝবে নি বাথরুমের ব্যাগ হলে কি পাকা বাথরুমে যাবে নি?
না।
মালিকের মাথায় পড়বে না জমিনে পড়বে, গাভীটাই পর্যন্ত চিন্তাও করবে না। চিন্তা করার মতো মেধা আল্লাহ মানুষকে দিছেন। মানুষ তুমি একটু চিন্তা করো, তুমি শিলা কই? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
বাখা করাআ কালামুল্লাহ বাশানো কদিমাস্তি কদিমাস্ত ইনোইনো। তুমি কিভাবে আল্লাহর নাফরমানি করো, অথচ তুমি আজকে দাবি করো আমি আব্দুর রহমান, কিন্তু তুমি জানোনি একটা সময় তুমি বলতে কিছুই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হা, আপনাদের কষ্ট হইতেছে মনে হয়।
না না না,
আমার কষ্ট হয়, এটা তো ওভার 100 সত্য। খালি আল্লাহর মহাব্বতে আপনাদের ভালোবাসা নিতে আসছি, আল্লাহ বেজার হয় কিনা সেই ভয়ে আসছি। না হয় এক তো অসুস্থতা কঠিন, আর এক ব্যস্ততা আরো কঠিন। সারাদিন মিটিং করলাম, শুক্রবার মাদ্রাসার মাহফিলে নিয়ে ব্যস্ত। আপনারা এই 5 দিন লাগাই মাহফিল করলে যা হবে খরচ, এর ডবল খরচ আমার একদিনের মাহফিল। শুক্রবার গেলে দেখে সকাল 10টা থেকে শুরু, রাত্র 12টা 1টা পর্যন্ত। জুমার নামাজ মাঠে হবে, কি নিয়ত করা যায় না?
ইনশাআল্লাহ।
চিন্তা করেন ভাড়া পাবো কই? কেন ভোটের আগের রাত্রে টাকা পাবেন না? হারাম খোরের আছে না বয়ে বয়ে তসবি টানে, যে পায়খানা খাইতেই হবে, ওর মা বাবার সাথে ওয়াদা করছে। বেহায়া বেলাজা নির্লজ্জ কুত্তারে হাজি বিরিয়ানি এনে খাওয়াইলো, ওর পায়খানা খাইতেই হবে। তো কিছু মানুষ ওরা কুত্তা না, আল্লাহ কোরআনে বলছে ওরা চার পাওয়ালা হাইওয়ান জানোয়ার থেকেও খারাপ। বাজারে গেলে একটা মুরগি কিনবেন বড় ওজনে 1000 1200, একটা খাসি কিনবেন 20,000, গরু কিনবেন 1 লাখ। আশরাফুল মখলুকের কিনতে ভোটের আগের রাত্রে 500। তা তুই গরুর চেয়েও খারাপ, কুত্তার চেয়েও খারাপ। টাকায় তো পশু বিক্রি হয়, টাকায় মানুষ বিক্রি হয় না। যেটি পশুর চরিত্রে, এটি টাকায় বিক্রি হয় না। টাকায় বিক্রি হয় নাই বিদেই তো গুলি মারল।
মনে করছে বিদায় বিদায় নাই, এমন জাগরণ তৈরি করেছে, মনে হয় যেন 50 বছর দেশ সততা আর তাওহীদের আগুনে উজ্জীবিত হয়ে গেছে। তুমি যুবক কি করো? ও আল্লাহর বান্দা, তুমি কি করো? মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো, আর সারাটা রাত মোবাইল নিয়ে জেনা করো। চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, চেহারার কোনো নূর নাই, কোনো আলো নাই, কোনো আকর্ষণ নেই। টাকার পেছনে দৌড়াও, চরিত্রহীনা। তোমার মা তোমাকে কিছু বলতে পারে না, ভয় পায় তুমি মাকে মারবা। তুমি কত বড় বেয়াদব জানো? নিজেরে তো মহাপণ্ডিত মনে করো, বড় বুজুর্গ, অথচ তোর ব্যবহারে যুবকরা মা চায় তুই চাকার তলে ফিরে মরতি, তুই ঘুমের বিছনায় মরতি। কারণ তুই মাকে এই পরিমাণ কষ্ট দাও, মা কিছু বলতেও পারে না, ভয় পায় তোরে। তুই এত বড় বেয়াদব যে মা ছেলেরে ভয় পায়। কোন মা তো ওই সন্তানকে ভয় পেতে পারে যেই সন্তান চূড়ান্ত চরিত্রহীন লম্পট আর বেয়াদব। একজন শিক্ষক তো ওই ছাত্রকে ভয় পায় যে ছাত্র সমাজের মধ্যে উশৃঙ্খল, বেয়াদব এবং চরিত্রহীন লম্পট। আর তুই বন্ধুদের নিয়ে আড্ডা দাও, শিক্ষক আমাকে ভয় পায়, গর্ব করো মা আমাকে ভয় পায়। তোর ভয় পাইবে না, তুই ফেরাউনের চেয়েও বদমাশ, তোরে ভয় পাবে না। তোর মরণ তো চাকার তলে হবে, সুস্থ মরণ হবে না, অসুস্থ মরণ হবে। তোর চেহারার মধ্যে কোনো নূর নাই, অল টাইম তুই গুনার পর্দায় আটকানো। জীবনে একটা মানুষের কোনোদিন উপকার করো নাই, অথচ একটা কুত্তা মানুষের উপকার করে, গরু মানুষের উপকার করে, নিরব হারাম। আর হাতি রাস্তা দিয়ে হাঁটে, মানুষ টাকা দেয় কেন? বড় এমপি, মন্ত্রী, কোটিপতি, ব্যাংকে টাকা আসতেছে কেন? লাইভে বলছে আমার কিছু দাও, জীবনে বলছে তোরা, আমি তো ওরে চিনিও না দেখিও নেই, শুনি এগুলো বলি। ও লাইভে বলছে আমি না খাই মরতেছি, আমার টাকা দাও। এক জায়গায় দাঁড়াইছে একজনে 50,000 টাকার বান্ডিল দিয়ে দিছে। আর তুই চুরি করো টাকার জন্য না?
তুইও যুবক, হাদিও যুবক, গোটা দুনিয়াটাকে গরম বানাই দিয়ে গেল, গোটা দুনিয়া, শুধু বাংলাদেশ। নাস্তিকরা রাম বাম কয়, কার লগে এতদিন টকশো করলাম, বুকের সাথে আলিঙ্গন করলাম, কে সেই যুবক? একজনকে দমন করতে গিয়ে দি পুরা দুনিয়াটা সজাগ হয়ে গেছে। সম্মান টাকা দিয়ে হয় না, সম্মান হয় চরিত্র আর আদর্শ দিয়ে। ডাক্তার জাকির নায়েক রে কে চিনে না, কে জানে না? তার মতো সারা রাত মোবাইলে আকাম করলে কোনোদিনের সুনাম হতো না। কুকুর দেখলে তোকে ঘৃণা করে। আজকে গোটা দুনিয়া পাগল ডাক্তার জাকির নায়েকের জন্য। টাকার গরমে, ক্ষমতার গরমে, তোমার অভাব কি? মা বা মানুষের বাড়ি কাজ করে খায়, তুই লেখাপড়া করে একটা ডাক্তার হ, গোটা দুনিয়ার মানুষ তোমার পেছনে ঘুরবে, গোটা দুনিয়ার টাকা পয়সা সব তোমার পায়ে এসে চুম্বন করবে। তোমার মধ্যে সে মেডিসিন আছে, তুমি সেটা অর্জন করো, লেখাপড়া করো, জীবন ভর মোবাইল চালাইতে পারবে। টাকা দিয়ে মোবাইল কিনবি কেন? চরিত্র সুন্দর কর, জায়গা মতো দাঁড়া, লেখাপড়া কর। কত শত মোবাইল খালি ওপেন উপটৌকন আসবে, হাদিয়া আসবে। চরিত্র ঠিক কর। অথচ এলাকার মানুষ তোরে ভয় পায়, তোর কারণে আরো 10টা ছেলের নষ্ট চরিত্র হয়ে গেছে তোর কারণে। না ইমাম সাহেব তোরে ভালো জানে, না কোন এলাকার হুজুর ভালো জানে, না মা বাপ ভালো জানে, না শিক্ষক ভালো জানে। কিছুদিন টাং ফাং কইরা হঠাৎ করে খবর হয়ে গেছে কি, চাকার তলে শেষ। আর ওই তো মরণ্য চাকা লইয়াই তো গুরু, নাম কি? হ্যাঁ, মরণ সাইকেল লইয়াই তো মরণ, মরণাস্ত্র। বাংলাদেশে van, rickshaw, truck, bus, launch, বিমান, হেলিকপ্টার, এই সবগুলোর হিসাবে গড়ে কোনটায় বেশি মানুষ মরে, অ্যাক্সিডেন্ট হয়? তাহলে তুই বাসার থেকে বের হলে ডেলি মায়ের থেকে বিদায় নিয়ে যাস, যা ফেরত আসতে নাও পারি, কারণ ভালো কামে তো যাও না, যাও তো আকাম করতে। আর ওটার উপরে উঠলেই তো তোর শরীরে আগুন লাগে, গরম, পিছনে বিপরীত পার্স থাকলে তো আরো গরম। খুব খুশির কথা কইছি না? ওই যে লজ্জা শরম নাই।
লজ্জা শরম থাকলে মাথা নত হয়ে চোখ থেকে পানি আসতো যে আসলে কি আমি এত খারাপ, আসলেই তো আমি খারাপ, আসলেই তো আমি মানুষ হতে পারি না। তার কাছে খুশি লাগছে, মনে হয় আমি একটু প্রশংসা করছি, খুব খুশি লাগছে। আল্লাহ হেদায়েত দান করুন। এই কথাগুলো মা সন্তানকে বলতে পারে না, ভয় আমার মারবে, বাবাই ভয় পায় আমার মারবে, শিক্ষক ভয় পায় এই কথাগুলো ছাত্রকে বললে আমার বিরুদ্ধে আন্দোলন করবে। আমার কপাল কিছুটা ভালো যে আমার কথাগুলো শুনতেছো, রাগ করো না, এটা আমার কপাল ভালো, আমি বলতে পারতেছি। কথা ঢুকাও, পৃথিবীতে আল্লাহর কসম ওলামায়ে কেরাম ছাড়া সব তোমার দুশ্মন। বাংলাদেশে কি না দেখছো, স্বার্থের টানে মা সন্তানকে জবাই করে, সন্তান মাকে জবাই করে। তাহলে দুনিয়াতে একমাত্র তোমার জন্য জীবন দিবে একমাত্র আহলে হক, ভণ্ড না, আহলে হক আলেম তোমার বন্ধু, ভণ্ড না। আর সে আলেমকে বুকে লাগাইতে পারো না, বিরোধিতা করো, গালি দাও, ফেসবুকে উল্টা পাল্টা লেখো। অথচ আলেম নিজের বাড়িঘর বউ মাইয়া সব বাদ দিয়ে উম্মত নিয়ে দৌড়াচ্ছে সবাই, তাবলিগওয়ালা পীর সাহেবরা, মসজিদের ইমাম খতিবরা, আমরা দৌড়াচ্ছি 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 কঠিন ভাবে, সবাই গরম হয়, সেজন্য ক্ষমা চাই। আবার আমি একা জান্নাতে যেতে চাই, আমি তোমাদেরকেও নেওয়ার পরামর্শ দিতে আসছি। আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই, আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, আমার দেশে আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আমার দেশে আদর্শবান প্রফেসরের অভাব, আমার দেশে আদর্শবান ওসি ডিসি এসপির অভাব, আমার দেশে র্যাব আর্মি পুলিশ বিডিআর এর অভাব নাই, বাট আদর্শবানের অভাব। আজ আমার দেশের থানা জেলার সব ওসি ডিসি এসপি পাঁচ ওয়াক্ত নামাজি হলে কোন সুদখোরের থেকে ওয়াজের অনুমতি আনার জন্য কোন আলেমকে দৌড়াতে হতো না। আবার কব স্বাধীন করছি, জুলাই স্বাধীন, স্বাধীন করলে আবার কেন মানুষের পেছনে দৌড়াতে হবে? কোরআনের বয়ান করব, মানুষকে সঠিক কথা বুঝাবো। র্যাব আর্মি পুলিশ বেতের বাড়ি দিয়া সরকার একটা খাইয়া যা পারে না, এদেশের আলেমরা তার থেকে বেশি পারে মায়ার বয়ান দিয়ে।
কত ডাকাত, কত চোর, কত মদদি, মদের বোতল ফেলে নেশা ফালায়া চুরি বাদ দিয়া, ডাকাতি বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজি পাগড়িওয়ালা হয়েছে। যাও ঢাকা কলেজে গিয়ে দেখো, জাহাঙ্গীরনগরে গিয়ে দেখো, কত যুবক মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা দিয়ে কলেজে ক্লাস করে। ও ভাই, তোমারে কিছু কয় না কলেজে? শিক্ষক নাই আছে, শিক্ষিকা নাই আছে, বলে না? বলে কি বলে? বলে আমাদের রত্ন। শিক্ষিকারা বলে কলেজের আমাদের রত্ন। মাঝে মাঝে তোমার ক্লাসের মেয়েরা আড্ডাখানায় ডাকে না, ছেলে মেয়েরা রিসোর্টে যাবে, পার্কে যাবে, বলে হ্যাঁ ডাকে। তখন তুমি কি করো? ইস্তেগফার করি। ফলাফল কি হয়? মেয়েরাই কয়েকজন দাঁড়ায় বলে, ও আল্লাহর পথে আছে তো ওরে ডিস্টার্ব করিস না, আমরা চল। বানায় বলছি, তোমার কপালে কার বরদোয়া লাগছে নিশ্চিত, কোনো সন্দেহ নেই। অত তিন জায়গার এক জায়গার বরদোয়া লেগেই গেছে, না হয় তুমি পারো না কেন? তোমার মতো যুবকটাই তো রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তোমার সমস্যাটা কোথায়? তোমার জেনারেল লাইনের যুবক তো র্যাব আর্মি পুলিশের চাকরি করে, নামাজি দাড়িওয়ালা, তুমি পারো না কেন? ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি পারো না কেন? আবার মাস্তানি ভাব, আমাদের বরিশালের ভাষায় বলে, এমনি তো চোরের চুরি আরো সিনাজুরি। এমনি অপরাধ করো, আবার মাস্তানি করে বলো আমগো দিল ভালা, আমগো ইমান ভালা। এমনি করো নামাজ চুরি, এমনি করো ইমান চুরি, এর উপরে আবার সিনা চুরি। কে বলবে এই কথা তোমাদেরকে? বলো। এ কথা বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার অভাব নাই। বেয়াদবি ক্ষমা চাই। তোমাকে আমি আপন বানাতে চাই, তোমাকে আমি সর্বোচ্চ সম্মানের ডাক্তার হও দেখতে চাই, তুমি আমার দেশের গৌরবান্বিত প্রফেসর হও দেখতে চাই। আমি চাই তোমাকে গোটা দেশের মানুষ মাথার মুকুট মনে করবে, তুমি আদর্শ ডাক্তার হও। টাকা লাগবে না, হাদির মতো টাকা অগণিত চলে আসবে। টাকা তোমাকে খুঁজবে, ক্ষমতা তোমাকে খুঁজবে, সম্মান তোমাকে খুঁজবে। তুমি শুধু আদর্শ নিয়ে, চরিত্র নিয়ে লেখাপড়া করে একটা জায়গায় দাঁড়িয়ে যাও। নতুন করে শপথ নাও, হাদির মতো হুঙ্কার দাও যে পশু টাকা দিয়ে কিনা যায়, হাদির ভূমিকায় দাঁড়িয়েছি, সততার জীবনে দাঁড়িয়ে যাব, টাকায় কোনোদিন বিক্রি হব না।
ভয় পাইতেছ?
না না,
ভয় তো পাবাই, কারণ যারটা খাও নাপাক খাইতেছো, এটাও না মানলে তো ভয় পাবাই। আর যদি নাপাক না খাইতে, যে না খাই আলু ভর্তা দিয়ে খানা খাবো, তিন বেলাটা এক বেলায় দুই বেলা খাবো, ভাগ করে খাবো, কিন্তু কোন বেইমানের কাছে মাথা নত করবো না, কারণ হারাম টাকা জানা সত্ত্বে হাতে নিব না, চরিত্র নষ্ট করবো না। গোটা দুনিয়া তোমার কদম চুমতে থাকবে। কবি নজরুলের গুণগান গাও, তোমার মতো মোবাইলে সারা রাত আকাম করলে কবি নজরুল হতে পারত না। আফসোস, আমি এই বয়ান করতে আসছি, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ওসি হও, ডিসি হও, এমপি হও, মেম্বার হও, আমি সেই বয়ান দিতে আসছি। ওখানে থেকে তুমি আমার আল্লাহর রাস্তায় আগায় যাও, ওখানে থেকে তুমি রসুলের মালা গলায় লাগাও, সেই পরামর্শ দিতে আসছি। আল্লাহ হেদায়েত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হক আদায় করে ভয় করার মতো। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন। রহমতের নবী আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করা কারো দ্বারা সম্ভব না। নবীও পেরেশান হয়ে আছেন, আর আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, যাও নবীর সান্ত্বনার আয়াত শুনায় দাও, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, আমার হক আদায় করে ভয় করা লাগবে না, বরং বান্দা তার সাধ্য মতো আমি আল্লাহকে যেন ভয় করে। ওই ভয়ের নাম তাকওয়া, ওই ভয়ের নাম খশিয়া, ওই ভয়ের নাম হলো খৌফ। আমি শুরুতেই বলছিলাম, জোর করে ভালোবাসা হয় বয়ান শুনবেন না, আমি চলে যাবো, আমার বহু কাজ, আমি এখন গিয়ে আবার মাঠে নামবো, কাজ আছে, কালকে সকাল থেকে আবার মিটিং।
না।
আপনাকে আমি বুঝাতে পারবো না যে আপনাদের 3 দিনের মাহফিলের থেকে আমার একদিনের মাহফিলের টেনশন আর খরচ না গেলে আপনাকে আমি বুঝাতে পারবো না। আমার মাহফিল মানে গোটা দেশের জন্য একটা সেন্টার, একটা মডেল, আমি ওভাবে চাই। আপনারা 20 না 100 বক্তাকে বয়ান করায় যা দেন, আমি 10 জন বক্তারে ডবল না 3 ডবল হাদিয়া দিই। বাংলাদেশে আমি একজন ব্যক্তি যে আমার মতো হাদিয়া বক্তাদেরকে কেউ দেয়।
আল্লাহ আমাকে দিতেছে তো, সমস্যা কোথায়? টাকা নাই, ব্যবসা নাই, নাই নাই, কই বাইজে তো বইয়া ঘুমাই নেই। 2-3 হাজার লোকের খানা দানার আয়োজন। আগের দিন মাদ্রাসায় লোক আসবে, আপনাদের এই অনেক লোক সারা দেশ থেকে। আল্লাহ চালাচ্ছেন। আল্লাহ চায় বান্দার চোখের পানি আর ইখলাস। আল্লাহ কয় তুই কানতে থাক, আমার সাথে লাইন রাখ, আমি বাকি লাইন আমি করব। তুই কেন বান্দার পিছে ঘুরবি? তুই আমারে ডাক, তোর যা দরকার আমি ব্যবস্থা করব। ও বান্দা ঘুমের ঘরে স্বপ্ন দেখা দৌড়, আমার আব্বা কবরে কষ্ট পাইতেছে, হুজুর আপনি কি চান, আমি দেওয়ার জন্য রেডি। মাওলার খাজানায় অভাব আছে। মাদ্রাসায় দান করে আওয়ামী লীগের লোক, মাদ্রাসায় দান করে বিএনপির লোক, নাই? আওয়ামী লীগ গেছে উপায় কি? বিএনপি হাও সব ফকির, দেবে কে? আরে আল্লাহর বান্দার অভাব নাই। আমার দেশে বান্দাদের কাছে আমার জানা মতে যেই পরিমাণ টাকা আছে, খালি যদি যাকাত দেয় 5 বছরে বাংলাদেশের একটা গরিবও থাকবে না, সব ধনী হয়ে যাবে। আর আপনারা তো কিছু দেখছেন, আমার থেকে তো মিডিয়া আপনারা ঘুরেন অল টাইম, যারা ফেসবুকের গোলাম হয়ে গেছেন, আপনারা তো দেশে জানেন কি পরিমাণ টাকা, মনে হয় যেন স্বর্ণের খনি সমুদ্রের ভেতর থেকে বের হয়ে আসতেছে। এই টাকা যদি বিদেশ না দিয়ে আমার দেশে কাজ করে, বিদেশে গাধার মতো আমার দেশের লোকেরা যেই পরিমাণ মেহনত করে প্রবাসে, এর অর্ধেক মেহনত আমার দেশে যদি করতো, আর এদের হক আদায় করতো সব টাকাওয়ালারা, গোটা দুনিয়ার মধ্যে মধ্য আয়ের দেশ বলে না, এ দেশের দিকে, এ দেশকে দিয়া মানুষ গোটা বিশ্ব ঈর্ষান্বিত হতো, ঈর্ষা করত। দেখেন বিদেশিরা আমাদের দেশে ব্যবসা করার জন্য এত পাগল কেন? যে বাংলাদেশের মানুষগুলো কর্মজীবী, কর্মঠ, খেটে খাওয়া পছন্দ করে, নিজের কাজ নিজে করতে পছন্দ করে, এবং এদের মধ্যে চাহিদা কম। আমার 1 কোটি টাকা দাও না, এদের কাজ হয় বেশি, সময় দেয় বেশি, ওদের শ্রমিকের বিল কম। এজন্য এদেশে বেশি বেশি ওই বিদেশিরা ব্যবসা বাণিজ্য করার জন্য বিনিয়োগ করতে চায়। নামগো রাখব বলের কারণে কঠিন হয়ে যায়। আল্লাহ হেদায়েত দান করে।
আমিন।
দোয়া করি যে যে লাইনে আছে, যুবক তুমি লেখাপড়া করো, টাকা লাগবে না, বাড়ি লাগবে না, কিচ্ছু লাগবে না, এক বেলা খাইয়া লেখাপড়া করো, চরিত্র আর আদর্শ ঠিক করে দাঁড়াও, দুই হাতে টাকা নিবা, খাওয়ার লোক থাকবে না এক সময় দেখবা। কিসের টাকার পেছনে দৌড়াও? গোটা দুনিয়ার কোটি কোটি হাজার কোটি টাকা তোমার পায়ের নিচে এসে চুম্বন করবে। স্যার কত কোটি চান না কাজ করে সেই সম্মানের জায়গা আল্লাহ নিতে সময় লাগে। হাদির বয়স কত চিন্তা করা যায় কোন? বলতে চাই না এই সমস্ত কথা, কারণ আপনারা তো জানেন। এরপর তো কানে হুঁশ নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, কোরআনের হাফেজ। ওর স্ত্রী লাশ দেখতে আসছে, একটা সাংবাদিক একটা ফটো নিতে পারেনি। অন্যদের বউরা তো লাইভে আসতো 13 বার। হাদি কি আমাদের লাইনের বলতে গেলে তো না, তঙ্গ লাইনের। তার বউ আর তোমরা ডানা কাটা ভরির পিছে দৌড়াও যে তোর বাপ মা 14 গোষ্ঠীর জবাই করে এরপরে ফকির বানায় এরপরে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন। আহা, এই কথাগুলো কেউ বলবে না, আর তুমি শুনবাও না, বলবে কেমন? কোন ভূতে পাইছে যে আমারটা তুমি শুনো আল্লাহ, আর মানবা যে তার তো গ্যারান্টি নেই। মোনাজাতের পরেই বিড়ি, বেলুন কিনছে বেলুন, আরেকজন প্লাস্টিকের মাছ, গান গাইতে গাইতে বাড়ি যায়। বউ কয় কি পাইছো আছে? গাইছে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। আপনাদের কষ্ট হলে বলেন, আমি মোনাজাত দিয়ে দেব। আমার অনেক কষ্ট হয়, শুধু আপনাদের ভালোবাসায় কথা বলতেছি। কিছু মানুষ আছে, ওই যে বয়ান তো করতেছি মানুষ নিয়ে, এই জায়গাটা কি নেই, ঠিক নেই।